বীরভূম সিউড়িতে মিড ডে মিলে নিম্নমানের খাবার দেওয়ায় অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ি থানার এলাকার কুলেরা প্রাথমিক বিদ্যালয়। প্রতিবাদে স্কুলের প্রধান শিক্ষককে স্কুলে আটকে বিক্ষোভ। পরে সিউড়ি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে স্কুলে মিড ডে মিলের খাবারের মান খারাপ। মূলত স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হয়, তারপর থেকে খাবারের মান আরও নষ্ট হতে থাকে। এরপর বারবার বলা সত্ত্বেও সমস্যা সমাধান হয়নি। অবশেষে আজকে বিক্ষোভ দেখান অভিভাবকরা। দীর্ঘক্ষণ চলে ওই বিক্ষোভ, এমনকি গেট লাগিয়েও বিক্ষোভ দেখান তারা। পরে পুলিশ এসে আশ্বস্ত করেন স্থানীয়দের।
বাচ্চাদের খাবার ভালো ব্যবস্থা করা হয় বা পড়াশুনো যাতে ভালো হয়, তাই মাস্টারমশাইদেরকে অনুরোধ জানাই যাতে ভালোভাবে হয়। আর খাবার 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 চলবে না, ভালো খাবার দিতে হবে।
পড়াশোনা হয় না, শিক্ষা দেয় না।
পড়াশোনা না করে আপনারা ছেলেগুলোকে খেতে দিচ্ছেন,
এক ঘন্টা পড়ায়, তারপর বাকিটাই পড়ায় না। বারোটায় স্কুল ঢুকে তিনটে বাজতে বাজতে স্কুলের বাইরে চলে যায়।
ছেলেরা এসবে বিকেলে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের এগুলো কি উচিত? আপনার শিক্ষক একটা একটা সম্মান দরকার।
শিক্ষক রেডিও পেমেন্ট করছে।
আপনার ছেলেগুলো টেকেল করার জন্য, শিক্ষার জন্য মা বাবা পড়াইছে, তারাও সেগুলো আপনারা পাচ্ছেন না।
কষ্ট করে গরিব মানুষ পড়াইছে, মাস্টার সারা কাটছে, পড়াশোনা হচ্ছে না।
আপনারা খালি নিজেদের কর্মতে আর বাড়ি নিয়ে ব্যস্ততা, বউকে নিয়ে, ছেলেকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে, আর কিছু আর আপনাদের কোনো চিন্তা নেই।
বিশাল পঞ্চাশ মার্কের চারটে শূন্য
হ্যাঁ।
চুরি করে খাইছে,
আমরা তো জানি, আমরা তো আমরা জানবো, নিজে পকেটে ভরছে সব।
সব চুরি করে খাচ্ছে। ওরা।
জানতে চাই না।
ক্যামেরায় উজ্জ্বল পালের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.